আমাদের অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা মাছ মুরগি গ্রিল করবো আর খাবো, তো ফাইনালি সেটা সাকসেস হতে যাচ্ছে। এটাও জানি যে এটা হালকা শীতে বা শীতের ভেতরেই বেশি মজা হয় বা করতেও ভালো লাগে, কিন্তু আমরা তো সবসময় উল্টা, আমরা গরমকালে এসে এটা ট্রাই করতে যাচ্ছি। ভাগাভাগি করে নিয়েছি, জেরিনকে দিয়েছি মুরগি ম্যারিনেট করতে আর আমরা মাছ নিয়ে যাব, দুটোই আমরা দায়িত্ব নিয়েছিলাম। কিন্তু জেরিন বলতেছে না মুরগিটা আমিই করবো। ওকে ফাইন, ও করুক। ওকে এবার আমি দীপার ইমু মিলে মাছগুলো পছন্দ করে কিনেছি, এবার আমরা পেমেন্ট করব। তারপর চিন্তা করলাম কিছু একটা নাস্তা করি, যেহেতু এখানে আসলে খাওয়া হয়, আর আপনারাও জানেন আমরা একসাথে বের হলে কিছু না কিছু খাই। মাঝে একটা আছে কফি খোর, না শুধু কফি না সে চা খোরও, মানে সব সময় চা আর কফি তার মাছটা লাগবে এমন একটা অবস্থা। সে আবার নর্মালটা খায় না, একদম ডার্ক যেটা সেটাই খায়। চিন্তা করছেন তো আমরা এখানে একটু সাজাচ্ছিলাম, একটু ছবি তুলবো এটাই। আসলে এই রোগটা শুধু আমার না, আমি জানি এই রোগটা প্রতিটা মেয়ে জাতির, মানে খাবে ছবি তুলবে স্টোরিতে দিবে। আমি জানি না, আমারও ভালো লাগে, অনেক তো স্ন্যাপ করে, বাট আমি ওইটা বুঝি না স্ন্যাপটা কি, মানে ওভাবে ইউজ টু না আর কি। তারপরে এই পানির বোতলটা আমার এত কিউট লাগছে, এটা অনেকেই চিনে যাবেন এটা কিসের সাথে দেয়, কমেন্ট করে জানাতে পারেন। তো এইদিকে আমরা কফি খাচ্ছি আর আমার ছেলে সবগুলো চকলেট তার হাতে নিচ্ছে আর সবগুলো নিচে ফালাচ্ছে। এখানে অনেকক্ষণ আড্ডা দিয়ে এবার বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। হুট করে মাথায় আসলো যে আমার বাসায় মাটি লাগবে, সো যাওয়ার পথে এক বস্তা মাটি নিয়ে নিলাম, নামিয়ে দিয়ে আরশিলের গাড়িতে মাটিকে বসিয়ে দিলাম। এবার বাসায় চলে আসছি। এরপর আমি মাছগুলোকে সুন্দর করে ক্লিন করছি। এটা অর্ধেকটা ক্লিন থাকে, জাস্ট উপরের আঁশটা ফালাইতে হয়, তারপর পাখনা টাকনা ফেলে ওই যে টুকটাক পরিষ্কার করে এবার আমি এটাকে মেরিনেট করার জন্য প্রসেসিংটা করতেছি। রেসিপিটা এত ইজি, আমি আমার রান্নার পেজে ইনশাল্লাহ সুন শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিনের, আমি আগের দিন রাতে মেরিনেট করে ফেলে রেখেছিলাম। এবার আমরা ব্যাস আস্তে আস্তে সবাই জেরিনদের বাসা আসতেছিলাম। তো পাঁচটায় কথা ছিল, কিন্তু না, সে জায়গায় ছয়টা প্লাস হয়ে গেছে, ওরা আসতেছিল না। তো ভাবলাম আচ্ছা আমি চলে যাই, যেহেতু আমি সবচেয়ে কাছে। আমাদের প্ল্যানটাও এমন যে আমরা রাতের দশটা এগারোটা অবধি থাকবো, ব্যাপারটা এমন আর কি। তো ভাই এখানে যাওয়ার পর আমার মন ভালো করার মতো এই জিনিসটাই যথেষ্ট। জেরিনের বাগানটা দেখে আমার মনটা এত শান্ত হয়ে গিয়েছিল আর বারবার তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম। আমি একজন গাছ প্রেমী, সো আমার কাছে এটা একদম বেস্ট একটা ফিলিংস মনে হচ্ছিল। আমি একদম সুন্দর করে ভিডিও নিছি, আপনারা দেখেন ও কত কিছু করছে, আরও নাকি লাগাবে ইচ্ছা আছে এই আর কি। আর সবগুলো ডিটেলস ও আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিল। সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়েন, ওর যদি গাছের কিছু হয় এবার আমার ধরবে, বলবে এই তুমি ভিডিওতে দেখাইছো, এখন আমার গাছগুলো আর কিচ্ছু হইতেছে না, সব দোষ তোমার। সো আপনারা একটু মাশাআল্লাহ বলে দিন। তো আমরা একটু নাস্তা করলাম, ওরা এখন আসতেছে না। তো এখানে যে আমরা গ্রিল করব সেটার প্রস্তুতি চলতেছে। মানুষ আর একটু পরে ভাইয়াও জবে চলে যাবে, সো ভাইয়াই আমাদের আগুনটা ধরিয়ে দিয়ে যাচ্ছে। একা জীবনেও পারবো না, তো ভাইয়া অনেক যুদ্ধ করে, আর এত গরম লাগতেছিল ভাই, এটা মানে দুই হাত দূর থেকেও মানে তাপটা শরীরে এমনভাবে ঢুকতেছিল। তো আমাদের ছোট্ট একটা মেহমান গাড়ির উপরে উঠছে, ট্রাই করতেছিল পারে কিনা। আমাদের আগুনটা ধরিয়ে দিয়ে ভাইয়া জবে চলে গেছে। এবার আমরা মেয়েরাই বাকিটা করবো। কিন্তু ভাই জেরিন এত কষ্ট করছে, ও পুরো আগুনের কাছে পুড়ে গেছে। আমি যেহেতু প্রথমবার, সো আমার অতটা আইডিয়াও ছিল না আর কি। তারপর ওকে ট্রাই করতেছিলাম হেল্প করার জন্য। আর এখানের ভিউটা এত ভালো লাগতেছিল যে যে কারোই ভালো লাগবে, শুধু ট্রেনের আওয়াজটা একটু একটু ইয়ে লাগতেছে আর কি, বাট it's okay fine. আমার ভিডিওতে যদি কোনো সাউন্ড আসে আপনারা একটু ইগনোর করবেন। আপনারা তো জানেন আমার বাসায় একটা পুটলা আছে, এইরা সারাক্ষণ এমন করে, সো কি আর করা। তেল ব্রাশ করে দিচ্ছিলাম আর বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়। আর জেরিনের হাতের অবস্থা দেখেন, কয়লা ধরার পরে এই অবস্থা। মানে আমাদের চিকেনটা শেষ, মাছ গ্রিল হতে বেশিক্ষণ টাইম লাগবে না, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তারপর আমরা মাছগুলোকে ভালো করে মাখিয়ে আবার দিয়ে দিলাম। বলতেছিল কিছু খাবে, ওকে একটু ছিঁড়ে দিয়েছিলাম, আর এটা এত ভালো লাগতেছিল তখন গরম গরম। তো ফাইনালি আমাদের মাছটাও হয়ে গিয়েছে। মাছের চেহারা দেখে আপনারা একটু ইয়া করিয়েন না, মাছের লুক এমনই হয়। উপরে চামড়া তো আমরা ফেলেই দিব। তারপরে একদম গাছ থেকে পেড়ে কাঁচামরিচ দিয়ে খাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। ওয়েট করা যাচ্ছে না, সব কিছু টেবিলে রেডি করে ফেলছি। আর বলা হয়েছে যে যার যা ছবি তোলার দরকার, ভিডিও করার দরকার, শেষ করো তাড়াতাড়ি, কারণ এমনিতে ছবি তুলতে তুলতে অনেক লেট হয়ে গিয়েছে, খাবারও প্রায় ঠান্ডা হয়ে গিয়েছিল। সবগুলাই অনেক ভাল লাগছে, তবে রুটিটা যেহেতু কেনা হয়েছিল রুটিটা একটু কম ভাল লাগছে। আমি জানি না কার কাছে কেমন লাগছে, সবার টেস্ট তো আর সেম না, কারণ রুটিটা আমিও শেষ করতে পারিনি পুরোটাই। তবে এইটা সত্য কথা যে একটা বেস্ট সময় কাটছে, সবাই মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, অনেকক্ষণ গল্প করছি। আমরা বাসায় আসতে আসতে প্রায় রাতের সাড়ে এগারোটার উপরে বেজে গিয়েছিল। ভাই এটা দেখে আবার খেতে মন চাচ্ছে, উম মানে অনেক মজা হয়েছিল সবগুলো। এই যে আপনাদেরকে একটু খুলেও দেখাচ্ছি। রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও বানিয়ে নিতে পারবেন, যদিও এক একজন এক এক রকমের বানায়। তো আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, এবার বাসায় চলে যাচ্ছি। কার কাছে কেমন লেগেছে জানাবেন। Follow for more, bye, tata.